আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন শরীফের ভিতরে মানুষের জীবনে ভালো মন্দ সব কিছু বলা হয়েছে এবং তার ভিতরে একটি আয়াতে বলা হয়েছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। এই আয়াতটার ভিতরে বলা হয়েছে, যিনি সকালে ফকির, বিকালে উনি আমির বানাতে পারে। যিনি সকালে ফকির আছে, মহান রব্বুল আলামিন ওনাকে বিকালে আমির বানাতে পারে। যিনি সকালে বাদশা আছেন, বিকালে ওনাকে প্রজা বানাতে পারে। আমরা এই আয়াতের ব্যাখ্যা, তর্জমা আমরা শুনছি, কিন্তু চোখে দেখি নাই। 2024 সালে 5ই আগস্ট এই আয়াতের ব্যাখ্যা, তর্জমা সারা পৃথিবীর মানুষ দেখছে, বাস্তব দেখছে সারা দুনিয়ার মানুষ। কারণ আমাদের বাংলাদেশে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, আমরা শুনেছি তিনি নাকি কোরআন পড়েন, হাদিস পড়তেন। তো এই আয়াতটা আসলে কি উনি কখনো পড়েন নাই? যদি উনি পড়ে থাকেন, এর ব্যাখ্যা কি উনি দেখেন নাই? অবশ্যই উনি দেখছেন, কিন্তু এই আয়াতটার উপরে যে বিশ্বাস, যে কনফিডেন্স, এটা আসলে ওনার ভিতরে ছিল না। উনি কখনো কল্পনা করতে পারে নাই যে মহান রব্বুল আলামিনের যে আয়াতের ভিতরে যে কথাগুলো বলছে, এগুলো আসলে বাস্তব হয়। উনি ভাবতেই পারেনি। যদি ভাবতে পারতেন, তাহলে কখনো দেশের মানুষের সাথে এমন ধরনের আচরণ করতেন না, যে আচরণের কারণে দেশের মানুষ ওনাকে ভালোবাসে না। এবং যারা নিরপরাধ, উনি তাদেরকে অপরাধী বানাইছে, এবং যারা অপরাধী, তাদেরকে উনি নিরপরাধ বানাইছে, তাদেরকে ওনার সেফটিতে রাখছে। আসলে এই আয়াতটার উপরে ওনার আসলে বিশ্বাস ছিল না, কনফিডেন্স ছিল না। উনি কখনো ভাবি নাই যে বাংলাদেশের সমস্ত ক্ষমতার মালিক আমি, আমি প্রধানমন্ত্রী, আমি যা করি তাই, আমি যেটা বলবো ওটাই রাইট, আর আমি যেটা করবো ওইটাই হলো আইন। উনি এটাই ভাবতেন। উনি কখনো ভাবেন নাই যে আমার পরিণতি এরকম হবে যে আমি দেশে পর্যন্ত থাকতে পারবো না, দেশ থেকে আমাকে পালায়ন করে অন্য রাষ্ট্রে চলে যেতে হবে। উনি কখনো ভাবতেই পারেন নাই। তার একটাই কারণ, যে আয়াতটা তেলাওয়াত করলাম, এই আয়াতের উপরে ওনার বিশ্বাস ছিল না, কনফিডেন্স ছিল না। আমরা মুসলিম, আমাদের সবচাইতে দুনিয়া বিশ্বাসযোগ্য যে জিনিসটা, সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন। আল কোরআনের ভিতরে মহান রব্বুল আলামিন যে কথাগুলো বলছে, তা প্রথম শব্দ থেকে শুরু করে শেষ শব্দ পর্যন্ত প্রত্যেকটা কথা 100% সত্য। এর ভিতরে কোনো ভুল নাই, এর ভিতরে সন্দেহের অবকাশ নাই। হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। প্রত্যেকটা কথার যে মানে।